নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। বরজ থেকে কি বার করছি দেখুন বন্ধুরা, এগুলো হলো বরজের ছাই। আজকের বরজে এসেছি, গাছ নামানো হচ্ছে। এই আমাদের বরজ, আর বৃষ্টি হচ্ছিল, তারপরে খোঁড়া দিয়েছে, তো ওই জন্যে গাছ নামানো হচ্ছে। আমি বরজে এসেছি। বরজে এসে আজকের কি করলাম, কেমনভাবে গাছ নামাতে হয়, আরও বরজে কী কী কাজ করতে হয় সেই ভিডিওগুলো দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। আমরা তো গ্রামের গৃহবধূ, তাই সমস্ত রকম কাজ আমাদের করতে হয়। এই বরজে এসেছি আর এই তিনটে লোক হয়েছে, তারা গাছ লাগাচ্ছে। আর পিছনে যে গাছগুলো দাঁড়িয়ে আছে এগুলো আমি মাটিতে শুইয়ে দিচ্ছি, দিলে ওরা ছোট করে নামাবে। মানে গাছগুলো বেড়ে যায় তো এক সময় আবার তাদের ছোট করে নামিয়ে এই খাড়ির মধ্যে মাটি দিয়ে সার দিয়ে যত্ন করলে তবে বড় বড় পান পাওয়া যায়। আর এই যে কুটিগুলো জুন, তারপরে ছাই ভাঙাগুলো, এগুলো আমি বেছে দিচ্ছি। দিলে যখন মাটি দেবে, এই যে খাড়ি আছে, আমি হাত দিয়ে আছি বাম হাত, এখানে মাটি চাপা দিয়ে তারপরে সার দেওয়া হয়। এইভাবে বরজ চালাতে হয়, তবে বরজে ঠিকমতো খাবার দিলে পানও বড় হয়, আর সেই পান বিক্রি করে আমাদের সংসারই চলে। ঘরের কাজ সেরে তারপরে বরজে এসেছি। আর প্রচণ্ড বরজে গরম, কেননা চারিদিকে ঘেরা তো, আর তার মধ্যে আমি এই কুটি বাছছি। এই বরজটা দেখুন বন্ধু, এগুলো আমাদের হয়ে গেছে গাছ নামানো। পিছনেরগুলো এই শুইয়ে দিয়েছি, এগুলো আবার এরকম ছোট্ট করে সুন্দর করে নামিয়ে দেবে। আর এই কুটিগুলো আমি বেছে নেব। আর যেই খাড়িগুলো রয়ে গেল, লম্বা এই খাড়ি, এর মধ্যে জৈব সার দিয়ে মাটি দেওয়া হবে। আর বরজ, এই বরজের চারিধারটা পরিষ্কার করলাম। আর এই আমাদের বরজের দরজা, এই বরজ খড় আর নেট দিয়ে ঘেরা। হাফটা হয়েছে আর হাফটা বাকি আছে। বৃষ্টি হচ্ছে তো তাই ঠিকঠাক মতো নামানো যাচ্ছে না, যখন রোদ হচ্ছে তখন এসে নামাচ্ছে। আর আজকে তিনটে লোক হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই লাইনগুলো কুটি বাছা হয়ে গেছে, এবার সামনের কলাইন বাকি আছে। এইটা এই যে পাইপ পাতা আছে, এটা আমরা খোড়োকালে জল দিই। আর এই গাছ নামিয়ে রেখেছি, এখানে এই মাটি গোড়া পড়ে আছে, এই মাটি নিয়ে বরজের সাঁজায় চাপা দেবো। আর কলাইন বাকি আছে বাছতে, সেটা আমি এই বাছছি। এই খড়িগুলো মানে ভেঙে যায় তো আবার এরকম গাছ নামানোর সময় এগুলো ভেঙে ফেলে দিয়ে আবার নতুন করে এই খড়ি লাগাতে হয়। এগুলো আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার হয়। আর এই বরজের এবারে পানগুলো দেখাবো বন্ধুরা, কত সুন্দর দেখো পানগুলো। যখনই কাজ হয় এরকমই বরজে এসে টুকিটাকি কাজ আমাদের করতে হয়। আর প্রচণ্ড গরম তো এক বোতল জলও এনেছি। আর আজকে দেখাবো বরজের পানগুলো। বরজের কাজ হয়ে গেছে, এবার ঘরে চলে যাচ্ছি, একটু বাইরে বসবো। আর পানগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, সবে বরজটা নামিয়েছে।
এখানে এই একটা পান, সব পান বড় সাইজের। এই পানগুলো আমাদের কাকদ্বীপ বাজারে বিক্রি করতে হয়। কত বড় বড় পান। এই একটু গাছের ছাওয়ায় বসলাম, বসে এবার বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। আজকের এই পর্যন্ত, নমস্কার।